এই ভারত শুধুমাত্র মোগলরা, আপনারা ইতিহাস জানেন, আমাদের স্কুল কলেজের বইয়েও মুঘলদের ইতিহাস আছে। দেখো, এই মোগলরা ভারত শাসন করেছে 400 বছর। আমি যে বলি তোমাকে, আরে তুমি যদি পশ্চিমা ফর্মুলায় রাজনীতি করো, আমি প্রায় বলি একটা কথা, আমাদের কুমিল্লাতে একটা কোম্পানি আছে পানীয়, কোকা কোলা। জানি না বাংলাদেশের অন্য কোথাও এটা প্রস্তুত হয় কিনা, তো কুমিল্লাতে বিশাল এরিয়া জুড়ে কোকা কোলা প্রস্তুত হয়, এটা আবার সারা দেশে সাপ্লাই হয়। যারা ব্যবসা বাণিজ্য বুঝেন তারা সহজে বুঝবেন, প্রস্তুত হয় কুমিল্লাতে, খায় বাংলাদেশের মানুষ, কিন্তু একটা লভ্যাংশ চলে যায় ইসরায়েলে। কথা ঠিক না বেঠিক? কেন জানেন? এই কোকা কোলা প্রস্তুত হচ্ছে ইসরায়েলের সেই কোম্পানির ফর্মুলা অনুযায়ী। আপনি বাংলাদেশে তাদের তন্ত্র মন্ত্র দিয়ে রাজনীতি করবেন, থাকবেন তো এদেশের চেয়ারে বসে, কিন্তু তাদের গোলামি করা ছাড়া রাজনীতি করতে পারবেন না। আমি আগে ঢাকা থেকে যখন উত্তর দিকে রওনা হইতাম, তো আমরা ঢাকা থেকে নিউ মার্কেট হয়ে, বিজয় সরণি হয়ে, মহাখালী হয়ে এয়ারপোর্টের দিকে, এরপরে গাজীপুর মোমেনশাহী যাইতাম। যখনই মহাখালী ফ্লাইওভারে উঠতাম, একটু দূরে একটা বিশাল সাইনবোর্ড দেখতে পাইতাম। সাইনবোর্ডে ইংরেজিতে একটা স্লোগান লেখা আছে, কি জানেন? We are creating leadership. আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমি আগে থেকে ঠিক করে ওয়াজ করি না, কথা যেদিকে যায়। আপনারা যখন বলবেন সময় শেষ, দোয়া করে দেব, কিন্তু উঠাউঠি করা যাবে না, না বুঝলেও বসে থাকতে হবে। আমি স্লোগানটা দেখে খুব আশ্চর্য হইতাম, we are creating leadership. স্লোগানের বাংলা অর্থ হচ্ছে আমরা নেতৃত্ব তৈরি করি, নেতৃত্ব সৃষ্টি করি। এই যুবকরা বুঝো, আমরা নেতৃত্ব সৃষ্টি করি। আমি যখন এই স্লোগানটা দেখতাম ভাবতাম, কিরে এই স্লোগানটা দেয় কে? একদিন কৌতূহলবশত আমি কাছে গেলাম, গিয়া দেখি এটা আমেরিকান ইউনিভার্সিটি। এ বসো, কিছু লাগবে না, বলো না, বসেন। তাহলে এই আমেরিকান ইউনিভার্সিটির স্লোগান কি? We are creating leadership, আমরা নেতৃত্ব তৈরি করি। আমি খাড়ায় খাড়ায় ভাবলাম, তোরা আসলে নেতৃত্ব তৈরি করস।
না হলে আমেরিকা দেখেন কোথায়, এমন এক সাগরের ওই পারে, যে সাগর পাড়াইতে 6 ঘন্টা লাগে, ওখান থেকে পুরো ইউরোপ, মধ্য এশিয়া পার হইয়া বাংলাদেশে রাজত্ব করতেছে। গোটা পৃথিবীতে রাজত্ব করে আমেরিকা। নেতৃত্ব তৈরি না করলে রাজত্ব কেমনে করে? বলবে তাহলে তো হুজুর আমেরিকা পন্থী হইলে আমরা গোটা পৃথিবী রাজত্ব করতে পারবো। No, never. America 200 বছর ধরে রাজত্ব করতেছে। ব্রিটেন ধরো 200 বছর রাজত্ব করতেছে। এখন তো ব্রিটেন হয় শেষ। লোকেরা বলে যে আমেরিকা যখন বাথরুমে যায় তো ব্রিটেন বদনা নিয়ে দাঁড়ায় থাকে। এলো ব্রিটেনের চরিত্র। এখন চামচামি করা ছাড়া আর কোনো কাজ নাই। রাশিয়া, সাবেক সোভিয়েত ইউনিয়ন এক যোগ রাজত্ব করতে পারে নাই, আর তুমি ইসলাম দিয়ে হাজার বছর গোটা পৃথিবীতে রাজত্ব করেছ। তোমার হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, তুমি মিস্টার গুগলকে গিয়ে জিজ্ঞেস করো, আরে মিস্টার গুগল, আমাকে আমার পূর্বপুরুষের ইতিহাস, ঐতিহ্য, রাজত্ব একটু বলো না। তো মিস্টার গুগল তোমাকে বলবে, মুসলিম যুবকেরা স্পেন, ইউরোপ শাসন করেছে 782, 782 বছর। তোমাদের পূর্বপুরুষ যদি ইউরোপ শাসন না করত তো ইউরোপিয়ানরা এখনো আফ্রিকানদের মতো জঙ্গলে বসবাস করত। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে একটা কসাই আছে, আছে না নাই? যদিও এখন অনেকের আত্মীয়, আত্মীয় আগে থেকেই, এখন আত্মীয়তার পূর্ণতা পাইছে। যাক, যেটা যেখানে যাবার সেখানেই গেছে। তারাই তো নিজেরা অনেকবার বলছে যে আমাদের সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্ক আমরা বলি নাই, কিন্তু রে ভাই, কাজীও ডাকে নাই, মোল্লাও ডাকে নাই, তারা নিজেরাই কি করছে, স্বীকার করছে। মাঝে মধ্যে মুসলমানদের বিরুদ্ধে হুমকি দেয়, এই হিন্দুত্ববাদীরা, তোরা কয়দিন ভারত শাসন করতেছস? কয়দিন হয়েছে? 70 বছর। এই ভারত শুধুমাত্র মোগলরা, আপনারা ইতিহাস জানেন, আমাদের স্কুল কলেজের বইয়েও মুঘলদের ইতিহাস আছে। দেখো, এই মোগলরা ভারত শাসন করেছে 400 বছর।
আমি যে বলি তোমাকে, আরে তুমি যদি পশ্চিমা ফর্মুলায় রাজনীতি করো, আমি প্রায় বলি একটা কথা, আমাদের কুমিল্লাতে একটা কোম্পানি আছে পানীয় কোকা কোলা, জানি না বাংলাদেশের অন্য কোথাও এটা প্রস্তুত হয় কিনা, তো কুমিল্লাতে বিশাল এরিয়া জুড়ে কোকা কোলা প্রস্তুত হয়, এটা আবার সারা দেশে সাপ্লাই হয়। যারা ব্যবসা বাণিজ্য বুঝেন তারা সহজে বুঝবেন, প্রস্তুত হয় কুমিল্লাতে, খায় বাংলাদেশের মানুষ, কিন্তু একটা লভ্যাংশ চলে যায় ইসরায়েলে। কথা ঠিক না বে ঠিক? কেন জানেন? এই কোকা কোলা প্রস্তুত হচ্ছে ইসরায়েলের সেই কোম্পানির ফর্মুলা অনুযায়ী। আপনি বাংলাদেশে তাদের তন্ত্র মন্ত্র দিয়ে রাজনীতি করবেন, থাকবেন তো এদেশের চেয়ারে বসে, কিন্তু তাদের গোলামি করা ছাড়া রাজনীতি করতে পারবেন না। পরিষ্কার বলি এটা। আর আপনি যদি কোরআন সুন্নাহ দিয়ে নিজস্ব ধরনের রাজনীতি করেন, আপনি রাজত্ব করবেন, ওরা আপনাদের সামনে নতজানু হয়ে দাঁড়ায় থাকবে। আমার নেতৃত্ব মানার দরকার নাই, আপনি নেতা হন, আপনি দেশ শাসন করেন, কিন্তু ইজ্জত এবং সম্মানের সঙ্গে রাষ্ট্র পরিচালনা করতে হলে কোরআন সুন্নাহর কোনো বিকল্প নাই। কথা ঠিক না বেঠিক? অনেক কথা বলে ফেললাম, যেহেতু 2500, 1500 হলে আমি এত কথা বলতাম না, 3000 হলেও বলতাম না, কিন্তু এই 2500-এর বিগত ইতিহাস যেহেতু আমার সামনে, আমি দুঃখে ব্যথায় কিছু কথা বললাম।